আজকে করব আমি বাঁধাকপির চপ। একটা ছোট্ট সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি, নিয়ে ওটা কাটা হচ্ছে, হাফ করে নিলাম, মাঝখান দিয়ে পিস করা হচ্ছে, করে এবার কুচি কুচি করে কেটে নিতে হবে, একদম একটু জিরি জিরি করেই কাটতে হবে ওটা। বাঁধাকপিটা একদম মিহি করে এইভাবে কেটে নিয়েছি, দেখো পুরো এইভাবে কাটা কমপ্লিট হয়ে গেল। এটা হলো পেঁয়াজ, আমি পাঁচ পিস থেকে ছ পিস পেঁয়াজ মানে জলে ভিজিয়ে রেখেছি। এবার এটা কুচি করা হচ্ছে, একদম মিহি করে কেটে নিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা পুরো একদম কাটা আমার কমপ্লিট হয়ে গেল, একদম মিহি করে পেঁয়াজটা কেটে নিলাম। এবার লঙ্কাটা কাটা হচ্ছে। আমি বেশ দশ থেকে পনেরো পিস লঙ্কা একদম রেডি করে নিয়েছিলাম, এবার কুচি কুচি করে কাটা হচ্ছে মিহি করে। লঙ্কাটা একটু ঝাল পরিমাণ বেশি দিলে কিন্তু ভালো লাগবে। এবার আমি খানিকটা ধনে পাতা বার করে নিচ্ছি। এবার প্রায় এতটা ধনে পাতা আমি কুচিয়ে নিতে হবে, ধনে পাতাটা খুব ভালো করে মিহি করে কুচোতে হবে এটা। এই আমি এবার এটা জলে ভিজিয়ে নিচ্ছি এইভাবে ধনে পাতাটা তুলে নিলাম। আবার এটা ভালো করে কাটতে হবে, একটু মিহি করে ভালো করে কাটতে হবে, মিহি মিহি করে কেটে নিচ্ছি। হলো এই বাঁধাকপিটা তুলে নেওয়া হচ্ছে। বাঁধাকপিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জলে ধুয়ে পুরো সব মিক্সড করব, তুলে নিচ্ছি। এবার এটা পুরো একদম ভালো করে মাখা হচ্ছে এটা। আর এটা দিচ্ছি আমি এক চামচ নুন দিচ্ছি। আগেই কিন্তু প্রথমে বেশি নুন দিলে হবে না, অল্প নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে ওটা। এটা পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি বেসন। দেখো এই বেসনটা আমি এর সাথে মিক্সড করছি, ভালো করে মিক্সড করতে হবে। এই বেসনটা যেটা আর একটু রেখেছিলাম ওটাও আমি মিক্সড করে দিচ্ছি এর সাথে। এটাই আমি এক পিস ডিম ভেঙে দিয়ে দিচ্ছি এইভাবে। এবার আমি দিচ্ছি এটা চালের আটা। চালের আটাটা দিলে একদম মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে ভালো করে মাখানো হচ্ছে এটা। এটা পুরোপুরি একদম ফাইনালি মাখা আমার পুরো রেডি। এইভাবে মাখিয়ে নিলাম পুরো আটা আটা মতো।
এবার আমি কড়াটা বসিয়েছি, বসানোর পরে এটা হলো পেঁয়াজি ভাজা হয়েছিল, সেই তেলটা আমি এতে দিয়ে দিচ্ছি, সাদা তেল দিচ্ছি এটা। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, আর তেলটা কিন্তু খুব হিট করলে হবে না, যাতে তেলটা কালো না হয়ে যায়। এবার আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি এইভাবে। আর একটু সাইজটা খুব বড় না, খুব ছোটও না, মোটামুটি সাইজ, একটু চ্যাপটা চ্যাপটা করে ভাজতে হবে এটা, তাহলে ভেতর পর্যন্ত পুরো ভাজাটা হবে আর কি। এবার আমি এরম আস্তে করে নাড়িয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু লোতে রাখতে হবে, মানে একদম জোরে করলে হবে না, পুড়ে যাবে কিন্তু ভেতরে ভাজাটা হবে না, এই জন্য গ্যাসটা একটু লোতেই রাখতে হবে। এবার এটা আমাকে আস্তে করে উল্টে দিতে হবে। দেখো ওপরে একটু লালচে ভাব এসে গেছে, তখনই কিন্তু এটা এইভাবে উল্টে দিতে হবে, দিয়ে আর একটু এরম চেপে দিতে হবে। পুরো ভালো করে ধরে উল্টে দিচ্ছি, দিয়ে এরকম চেপে দিতে হবে একটু। আর গ্যাসটা একটু আর একটু সামান্য বাড়াতে হবে। আর এইভাবে চেপে দিচ্ছি যাতে ভেতরটা পুরো মচমচে হয়ে যায়। এইভাবে ভেজে নিতে হবে। এবার আমার দেখো একদম পুরো লাল হয়ে গেছে আর একদম মুচমুচে হয়ে গেছে একদম। আমি এইভাবে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর একটু সাইজগুলো কিন্তু বড় হয়েছে, তোমরা কিন্তু ছোটও করতে পারো বা এর চেয়েও বড় সাইজ করতে পারো, কোনো অসুবিধে নেই। যার যেটা যেরকম ইচ্ছা সে সেরকম করে নিতে পারো। দেখো বন্ধুরা, আমার পুরো একদম বাঁধাকপির চপগুলো পুরো রেডি হয়ে গেল। এই দেখো আমি এইভাবে সাইজ মানে রেডি করে নিচ্ছি। এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি প্লেটে। দেখো একদম মুচমুচে হয়েছে, আর ভেতরটা কত খাস্তা, একদম পুরো ভেতরটা পুরো মচমচে হয়ে গেছে। আর আমি এতগুলো পুরো বানিয়ে ফেলেছি দেখো এইভাবে। কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করবে, হ্যাঁ। আর চপগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে, দেখছো এতগুলো বানিয়ে নিয়েছি আমি। একটা বাঁধাকপিতে প্রায় কুড়ি থেকে পঁচিশটা আমার বাঁধাকপির চপ রেডি হয়ে গেল।